একটু যদি দেরি হয় হাঁসগুলোকে ছেড়ে দিতে, তাহলে না হাঁসগুলো না ওই গেটটার মধ্যে, টিনের যে গেটটা আছে ওদের, সেটাতে বাড়ি দিতেই থাকে, মানে বাইরে আসার জন্য পাগল হয়ে যায়। তো এই যে আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, কেমন যেন করছিল ঘরে, তো আমি আবার আওয়াজ পেয়ে চলে আসলাম ওদেরকে খুলে দেওয়ার জন্য। এখন দেখো সবাই বাইরে, আর আমি ওদেরকে খুলে দেওয়ার সাথে সাথে ওদের বান্ধবীও কিন্তু চলে এসছে। তো সবাইকে শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো, কে কোথার থেকে দেখছো বন্ধুরা অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর আমি হচ্ছি কোচবিহারের একটা ছোট্ট গ্রাম থেকে কৃষ্ণা। আমাদের এই ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমাদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। উঠোন তো সকালবেলায় ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে হাঁসের যে গেটটা আমি খুলে দিলাম সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, এখন হচ্ছে কলেপাড়ে এসে কাল রাতের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। অনেক সময় এমন হয় ইচ্ছে করে যে রাতেও ধুয়ে রাখি বাসনগুলো, তাহলে সকালবেলা একটু কাজ কিন্তু কমে যায়। তবে কি করব বলো, লাইটের সেরকম আলো নেই, আর হচ্ছে মশা যা কামড় দেয় এখানে বসে থাকা যায় না, তো সেই জন্যে রাতে আমি বাসন মাজি না। তো যাই হোক, বাসনটা রেখে দিয়েছি জায়গা মতো। আর এখন হচ্ছে দেখো আমি চালের ট্যাঙ্কির থেকে ওই প্লাস্টিকের ক্যারি ব্যাগে একটু হচ্ছে ধান চিড়ে যে হয় না, ওই চিড়ে আর কি ক্যারি ব্যাগে দিদি এনেছে আর কি ওদের বাড়ির থেকে, তো সেটাই আর কি একটুখানি ঝাড়বো, কারণ হচ্ছে এই চিড়ে দিয়ে চা খাওয়া হবে সকালবেলা। আর ওইদিকে দেখো প্রীতমের বাবা কিন্তু আগের থেকেই চায়ের জলটা বসিয়ে দিয়েছে, আর আমি এখন বাইরে চলে আসলাম চিড়াগুলো নিয়ে বাইরে ঝাড়ার জন্য। যখন আমি বাড়িতে যাই না, আমিও কিন্তু চিড়া বাড়ির থেকে নিয়ে আসি, কারণ যেহেতু আমাদের তো ধান নেই, তো সেই জন্য আর কি চিড়া তো খেতে ইচ্ছে করে, কিন্তু গ্রামের সাইডে একটু একটু কিন্তু সবারই আর কি জায়গা জমি আর কি থাকে, তো ধানও একটু হলেও ওদের বাড়িতে কিন্তু থাকে। তো বাড়িতে গেলে না আমিও চিড়ে নিয়ে আসি। আর এই দিদি যে আছে, দিদির বাড়িতেও ধান আছে, তো সেই জন্যে না একটু চিড়া বানিয়ে নিয়ে এসছে আর কি। তো যাই হোক, এখন সকালবেলা চিড়ে দিয়ে হচ্ছে চাটা খাওয়া হবে। আর ওইদিকে হচ্ছে আমার চা বানানো হয়ে গেছে, আমি হচ্ছে ওদেরকে ডাকছিলাম যে আসো চা খাও, তো ওরা নাকি ঘরেই খাবে, তো সেই জন্যে আর কি ওর নাম কিন্তু সীমা, আমার দিদির আর কি মেয়ে, তো ওর হাতেই দিয়ে দিলাম, ওরা ঘরেই খাবে। আর আমরা দুজন এখন এখানে বসে গল্প করে করে খেয়ে নেব। আর ঘরে আমি গেলাম না, কারণ হচ্ছে ঘরে আমার একটু অন্ধকার অন্ধকার তো ভালো লাগে না, একটু গরমও লাগে আর কি, তো সেই জন্যে আমরা বারান্দায় বসে খেয়ে নেব।
চলো এবারে আমার কিছু সুন্দর সুন্দর বন্ধুরা আছে যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে থাকে আমার ব্লগের নিচে, তো তাদের কয়েকজনের নামগুলো এখন নিয়ে নেই, কারণ ওরা আমার ব্লগের নিচে বলে থাকে যে ওদের নামগুলো নেওয়ার জন্য। তো আমারও না খুব ভালো লাগে গো তোমাদের নামগুলো নেওয়া আর হচ্ছে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে। কলকাতার ঠাকুরনগর থেকে পিঙ্কি দিদিভাই বলেছ, বোন তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। এই যে নিয়ে নিলাম দিদিভাই তোমার নামটা। তুমি যেখান থেকেই আমার ব্লগটা দেখছো না কেন, আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে তুমি ভালো থেকো, সুস্থ থেকো সবসময় তোমার পরিবারকে নিয়ে। আর thank you so much গো আমাকে এতটা ভালোবাসা আর সাপোর্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে, আমি একটি ছোট্ট মেয়ে, আমার নাম ফারিয়া, আমার নামটা নিও। এই যে তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much আমার ব্লগ দেখার জন্য। আর তুমি কোথা থেকে আমার ব্লগটা দেখছো সেটা কিন্তু একদমই লিখোনি, সেটা একবার লিখে দিও। ওইদিকে বিছানাটা আমি ভাঁজ করে নিয়েছি, বিছানায় যা ছিল জায়গা মতো রেখে দিয়েছি। জায়গা মতো বলতে আমাদের এই বিছানাটা সাইডেই তো আমি রাখি, তো ওই বিছানাটা একদমই ফাঁকা রাখি, কারণ ওই ওই বিছানাটা একদম মানে শোয়া বসা ওখানে সবসময় হয়। তো এই বিছানাটা তো আমরা শোয়া বসা করি না, এখানে ওই যে কিছু জামা কাপড় ধুলে পরে এনে রেখে দেই, আর হচ্ছে ওই ব্ল্যাঙ্কেট, ল্যাপ, বালিশ, তো সেগুলো সাইডে ভাঁজ করে রাখি। তো যাই হোক, এখন দেখো এই বিছানায় কিছু জামা কাপড় পড়ে আছে, তো সেই জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর ওই যে আমাদের টে টেবিলটা যে দেখছো, ওই টে টেবিলটা কিন্তু আমি প্রীতি আর হচ্ছে প্রীতমের জামা কাপড়গুলো রাখি, যেগুলো আর কি সব সময় ওরা পরে, তো সেই জামা কাপড়গুলো আমি ওখানে রাখি। আর ওই যে কয়েকটা শাড়ি ছিল, দুটো শাড়ি ছিল আমার বাইরে, তো শাড়ি দুটো রেখে দিলাম। আর প্রীতি প্রীতমের এক দুটো জামাও বাইরে ছিল, মানে সেগুলো সব সময় পরে না, এখানে ওখানে গেলে পরে পরে, তো সেই আমি আলমারিতে রেখে দিয়েছি। যাই হোক, এখন চানটা করে তারপরে হচ্ছে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমি দেখো উনানটা জ্বালিয়ে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম। ভাতের জলটা গরম হতেই চালগুলো ধুয়ে এখন হচ্ছে চালগুলো দিয়ে দিলাম হাঁড়িতে। আর এইদিকে দেখো পাশেই খ্যাত আছে, তো সেখান থেকে আর কি শাক নিয়ে আসা হয়েছে। তো দিদি বসেই ছিল, তো দিদি বলছিল যে আমি শাকগুলো আর কি বাছি, সেরকম তো বাছার কিছু নেই, তবে অনেক সময় হয় না ওই চুল চলে আসে বা ঘাস চলে আসে, তো সেটাই আর কি দেখছিল। আর আমি ওইদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। আর প্রীতমের বাবা কিন্তু বাজার করতে গেছে, এখনও আসেনি। আর এদিকে দেখো উতাল ভাতের এসে গেছে, ভাতটা হওয়ার দিকেই, কিন্তু ভাতটা নামাতেই না যখনই আমি কড়াইটা বসাই প্রীতমের বাবা কিন্তু বাজার নিয়ে চলে আসে।
এদিকে হচ্ছে ভাত আমার হয়ে গেছে, শাকগুলো কিন্তু বাছা হয়ে গেছে, তো সেই জন্য শাকগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর এখন শাকটা বসাবো, তার মধ্যেই প্রীতমের বাবা চলে আসে।
মাংস।
কতগুলো বাজার আনছো?
ওই যে আনছি। না না, আরো বাজার।
দিদি বলছিল যে হচ্ছে তোমার ছোট ছোট মাছগুলো আছে না, সেগুলো নাকি খেতে খুব ইচ্ছে করছে, তো সেই জন্য ওর বাবা বাজার থেকে দেখো ছোট ছোট মাছগুলো নিয়ে এসছে, আর হচ্ছে একটা মাছের মাথা আর কি নিয়ে এসছে। তো এগুলোই আজকে রান্না করব। তার আগে আমার শাকটা তো রেডি আছে, সেই জন্য আগে শাকটা আমি বসিয়ে দেব। আমার না বাড়িতে যদি কেউ আসে খুব ভালো লাগে সত্যি, তোমরা বিশ্বাস করো বা না করো, আমার তো খুব ভালো লাগে। যারা আর কি আমাদের আত্মীয়রা যারা ফোন করে আমাদেরকে আগেই বলে না যে যাব তোমাদের বাড়িতে যাব বা কোনো ডেট বলে না, আমি না মানে কি বলবো আর ফোন করেই থাকি করেই থাকি করে থাকি যে কবে আসবে কখন আসবে, তো মানে সেরকম করে সব সময় ফোন করতেই থাকি। আমার খুব ভালো লাগে সত্যি। কারণ হচ্ছে কেন বলো তো, সব সময় তো প্রত্যেক দিন একাই একাই থাকি, তো হঠাৎ মঠাৎ যদি কেউ চলে আসে না বেশ ভালো লাগে। ওইদিকে দেখো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, আর হচ্ছে ওই যে গুঁড়া মাছগুলো যে আছে দু ভাগে করা হয়েছিল, তো এক ভাগের ভাজা হয়ে গেছে আর এক ভাগ আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছটা পুরো ভাজা হয়ে গেছে মশলাটা বাটতে বাটতে। আর এদিকে হচ্ছে দেখো ফ্রাইপ্যানে আমি ছোট ছোট আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো ছুলে নিচ্ছি। এখানে হচ্ছে আমি বসিয়ে দিয়েছিলাম আলু, ঝিঙে আর হচ্ছে ওই বেগুন। তো ওই গুঁড়ো মাছ দিয়ে নাকি চটচটি খাবে আর কি, একটু মাখা মাখা টাইপের আর কি, তো সেই জন্যে গুঁড়া মাছগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে মাছের মাথাটা যে এনেছিল না, মাছের মাথা দিয়ে ওই ছোটো ছোটো আলুগুলো যে আমি সেদ্ধ করলাম, তো সেটা দিয়ে একটু মুড়ি ঘন্ট টাইপের আর কি করেছি। তো যাই হোক এগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়া। শাক তো দেখলে শাক রান্না করলাম, তো এই ঘরে আর কি খাওয়া দাওয়াটা করছি, যেহেতু এই ঘরে আর কি ফ্যানটা আছে, স্ট্যান্ড ফ্যানটা, হাওয়াটা ভালো লাগে, তো সেই জন্যে এই ঘরে সবাই কিন্তু বসে খাচ্ছি। দেখো সবাই কত সুন্দর করে গল্প করতে করতে কিন্তু খেয়ে নিচ্ছে, আর এরকম করে গল্প করে করে খেতে আমার তো খুবই ভালো লাগে সত্যি। তো যাই হোক এদিকে হচ্ছে আমি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, কারণ হচ্ছে রান্নাগুলো তো আমি রান্নাঘরে দেখাইনি তোমাদেরকে, তো ভুলেই গেছিলাম। যেহেতু একটু মানে রান্নাটা হলে না একটু খাওয়ার আর কি একটা খুব তাল থাকে আর কি, খিদে পেয়ে যায়, তো সেই জন্যে না তাড়াহুড়োর মধ্যে রান্নাগুলো তোমাদেরকে দেখানোই হয়নি, তো এখন আর কি দেখিয়ে দিলাম।
এই যে ভাত বসিয়ে দিয়েছি আমি, রাতের ভাত। আর হচ্ছে দুপুরবেলা যা যা রান্না করেছিলাম না, একটু একটু আছে। তো ভাতে আবার আমি কিছু আলু দিয়ে দিয়েছি, তো ভাবলাম চলো আলু সেদ্ধ আলু সেদ্ধ করে নেই। আর হচ্ছে তোমার একটু তো আছেই তরকারি, সব একটু একটু করে হয়ে যাবে আর কি সবার। কারণ হচ্ছে রাতে তো আর সেরকম খাওয়া হয় না, রাতে একটু একটু খায় সবাই, তো সেই জন্যই আর কি আর রান্না করছি না। আবার যদি কোনো তরকারি টরকারি রান্না করি তাহলে আবার ওটা থেকেই যাবে, তো সেই জন্য আর করছি না রান্না, যা আছে ওটা দিয়ে আর কি খেয়ে নেবো। আর এই যে এখন যে তোমরা ভিডিওটা দেখছো সেটা কিন্তু সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা ওদেরকে একটু চিড়ের সাথে দুধ আমি দিয়েছিলাম। তো জানি না কেমন করে এটা পিছিয়ে গেছে আর কি ভিডিওটা। তো যাই হোক, রান্না বান্না করার পর কিন্তু আমি রান্নাঘর থেকে সমস্ত জিনিস আমাদের শোয়ার ঘরে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য রাতে আর কি। আর এই যে তোমরা যে দেখলে চিড়ে আর দুধ খাচ্ছিলো, সেটা কিন্তু বিকেলের ভিডিও ছিল আর কি। তো যাই হোক, এখন হচ্ছে রাত সাড়ে নয়টা কি নটা এরকমই বাজে, রান্না বান্না আমার হয়ে গেছে। আর দেখো সবাই মিলে এখানে আমাদের ঘরেই ভাতটা খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা এতটুকু।